তোমার করুণা দেখি যেথায় তাকাই, তাই তো তোমারই গুণগান গাই, তোমার করুণা দেখি যেথায় তাকাই। তুমি তো মহামহিয়ান, করুণার সাগর তুমি, নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। তাই তো তোমারই গুণগান গাই, তোমার করুণা দেখি যেথায় তাকাই, নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। তাই তো তোমারই গুণগান গাই, তোমার করুণা দেখি যেথায় তাকাই। তোমার সৃষ্টি জিন ইনসান, চাঁদ তারা সূর্য জমিন আসমান। তোমার সৃষ্টি জিন ইনসান, চাঁদ তারা সূর্য জমিন আসমান, সকলই তোমারই তসবি পড়ে, সকলের খালিক তুমি, নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। তাই তো তোমারই গুণগান গাই, তোমার করুণা দেখি যেথায় তাকাই, নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। তাই তো তোমারই গুণগান গাই, তোমার করুণা দেখি যেথায় তাকাই। নদীর ঢেউ যেন ডাকে তোমায়, উড়ন্ত পাখিরাও গান গেয়ে যায়। নদীর ঢেউ যেন ডাকে তোমায়, উড়ন্ত পাখিরাও গান গেয়ে যায়। তোমারে পেয়েছে যে সেই ধন্য, ধন্য এই ভূমি। নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। তাই তো তোমারই গুণগান গাই, তোমার করুণা দেখি যেথায় তাকাই, নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। তাই তো তোমারই গুণগান গাই, তোমার করুণা দেখি যেথায় তাকাই।